আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা থেকে হাজার টাকা আজকে সুন্দর সুন্দর কিছু পাইটার দেখাবো। যারা একদম স্টুডেন্ট বাজেটের ড্রেস চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। এগুলো সবই ঈদ কালেকশন, ঠিক আছে?
ফার্স্টে তিনশো টাকারটা দেখাই।
আচ্ছা, শুরুতেই দেখাবো স্টোন কাজটা। এটা স্টোন করা থাকবে একদম হচ্ছে বাটার সিল্কের ভিতরে, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো করে।
হ্যাঁ, তিনশো টাকা
সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা বটল গ্রিন কালার, দেন এটা অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটা হবে ব্ল্যাক, এটা ইয়েলো, দেন এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
মাত্র।
তিনশো টাকা। সর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু লিনেনের ভিতরে পাবেন। এটা হচ্ছে টপস, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে কয়টা? একটাই।
একটাই কালার।
সর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন দেখাবে, এটা জর্জেটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, এটাও কিন্তু হচ্ছে আপনার ভিতর ইনার সেট করা পাবেন। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওটা জর্জেট। প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা,
তিনটা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত। এটা খুচরা মূল্য সাতশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন আপু।
আচ্ছা, এগুলো ওয়ান পিস গাউন, প্রাইস কত এটার?
এগুলোর প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
চারশো টাকা। এটা একটা কালার, এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা থাকবে।
এটা একটা কালার থাকবে চারশো টাকা, একদম ধামাকা অফার।
বডি হচ্ছে ফ্রি সাইজ, ফিতা দেওয়া আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে মাত্র।
আচ্ছা, এটা মেরুন কালার, চারশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডিটা কিন্তু হচ্ছে ফুলকারি কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু অনেকগুলো কালার দেখেন।
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে জাম কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বটল গ্রিন, এটার ভিতর এটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে এগুলা ছয়শো করে।
ছয়শো করে। ওকে, হুম হুম তাহলে দামটা আরো কমাই দিবা, তাই না?
আর ভিডিওতে আপু যে কোনো আট পিস চয়েস করলে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দিব। হ্যাঁ, প্রাইসটা আমরা কমায় দিব
আচ্ছা, এটার ভিতরে আরো কালার আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় দেওয়া, শুধুমাত্র এই ভিডিওতে এটাই আনস্টিচ, বাকি সব স্টিচ, ঠিক আছে? এটা বাসন্তী কালার, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, বেগুনি কালার, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ঝড় দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আনারকলি পমপম, সম্পূর্ণ প্যানেলে পমপম কাজ করা থাকবে কটনের ভিতরে, হাতায় কাজ। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটাও সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
কালার হবে মোট পাঁচটা কালার হবে।
এই দেখেন এটা একটা কালার, এটা ফ্রুজা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস আপু সেম থাকবে, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হোয়াইটের ভিতর, এটা কিন্তু বাটন করা থাকবে, এটা একদম জর্জেটের ভিতরে সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে? এটা হবে প্যান্টটা বাটার সিল্ক পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু পিওর। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, তাই না?
তিনটা কালার হবে, তিনটা, সবগুলোর সাথে সেম সালোয়ার ওড়না থাকবে।
তিনটা। আচ্ছা, এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স, এটা কিন্তু রেইনবো ডিজাইনের ভিতরে পাবেন। এখানে কিন্তু সুন্দর করে দেখেন রেইনবো লেস ওয়ার্ক করা, হাতায় লেস, প্যানেলে লেস। এটা হচ্ছে প্যান্টটা। দেন এই হচ্ছে এটা ওড়নাটা পিওর। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এটা একটা গ্রাউন্ড। এগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য পারচেস করতে পারবেন, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে? এই হচ্ছে এটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন জবা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, অর্গানজা লেচার করা থাকবে। প্যান্ট হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কটনের ভিতরে পাবেন, হাতায় লেস করা। এটা হবে বাটার সিল্কের ভিতরে, ঠিক আছে? এই হচ্ছে এটা ওড়না। প্রাইস কত এটা?
এটা প্রাইস দিব হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তিনটা কালার, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, কালার আছে তিনটা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে?
অনেক ঘের থাকবে এটা।
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, এটা জর্জেট, দুই পাশেই লেস ওয়ার্ক করা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে চারটা। এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
কালার কালার হচ্ছে চারটা।
এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু সাতশো টাকা মাত্র।
এটা একটা কালার, সাতশো টাকা ওনলি। ভিউয়ার্স এটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটা গারারার ভিতরে বেস্ট কোয়ালিটিটা পাবেন, ঠিক আছে? এটা গারারা, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো টাকা মাত্র।
এটা অনলি সাতশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
হ্যাঁ, একদম অফার প্রাইস সাতশো টাকা। কালার হচ্ছে আপু মোট দুইটা কালার।
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কাজ করা, এটা রাজস্থানি বুটিক্স। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য নয়শো পঞ্চাশ। যারা পাইকারি কিনবেন তাদের জন্য দামটা আরও কমবে। এগুলো সবই পেজের কালেকশন, ঠিক আছে? এটা হবে গ্রাউন্ড, এটা একদম অফারে যাবে আজকে। এটা দেখেন, এটা সুন্দর একটা গ্রাউন্ড, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা জামদানি। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে একটাই।
কালার একটাই,
এটা একটা ডিজাইন, এটাও কাশ্মীরি কাজের ভিতরে পাবেন, ডলার পাতি কাজ করা, প্রায় চারশো টাকা।
চারশো টাকা মাত্র।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, আনারকলি গাউন। এটা কিন্তু ষোলো কলির একটা আনারকলি গাউন, কটনের ভিতরে পাবেন। এটা চুনরি গাউন, তাই না?
হ্যাঁ, চুনরি গাউন।
এটা হবে ওড়নাটা, দেন এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।